হাজর আসওয়াদকে সে জনির সাথে তুলনা করেছে।
হাজরে আসওয়াদ, ওর চেহারাটা দেখবেন জনির চেহারার মতো,
নাউজুবিল্লাহ মিন জালিক।
ওর মধ্যে মুখ ঢুকানোর জন্য সবাই প্রতিযোগিতা করে। মেয়ে ছেলেরা অনেক সময় দেখা যায় পাড়া টাড়া খাইয়া জাতা খাইয়া এটাকে চিল্লা পাল্লা শুরু করে দেয়। তো এই যে একটা বিষয়টা, আসলে কোরআনের যত ডিপে যাচ্ছি তত দেখতেছি যে আসলে যে রিচুয়াল গুলো এখানে চালু আছে এর সাথে কিন্তু কোরআনের বিধানের সাথে কোনো সম্পর্ক আমরা পাচ্ছি না। আপনি দেখেন, আমি টোটালি এক কথায় এটা বুঝতেছি কি একটা, এটা হচ্ছে একটা পাথর পূজা। এক কথায় যদি পাথর পূজা, পূজা পাঠ হচ্ছে, কেমনি হচ্ছে আপনি দেখেন, ঘরটা পাথরের, যেই ঘরটা পাথর দিয়ে নির্মিত, আমি নিজে দেখে আসছি। ওই যে কাপড়টা উঠাইলে, গিলাপটা উঠাইলে দেখা যাবে পাথর দিয়ে ওইটা নির্মাণ করা হয়েছে। তো এখানে দেখেন এই যে ঘরটা পাথরে নির্মিত, এটা তো স্পষ্ট, আমি নিজে দেখে আইছি। এখন এই ঘরটাকে যারা ঘোরে, আমাদের যে আজমি যারা যায় ওই ঘরটা নিয়ে ঘোরে, আর ওখানে তখন ওর পর্দার বালাই টালাই আর থাকে না। কথা বুঝতে পেরেছেন? যে পর্দার কথাবার্তা আমরা বলতেছি, এত পর্দা, ওখানে দেখবেন যে কি পরিমাণে ডলাডলি। আর ওই ঘুরে আসে হাজরে আসওয়াদের কাছে যখন আসে, ওটাও পাথর। দেখেন ঘুরে আসলো হাজরে আসওয়াদ, একটা পাথর, কালো পাথর। তো যে কালো পাথরটার কাছে আসলো, এই কালো পাথরটা নাকি আদম আলাহিস সালাম নিয়ে আইছে, ওরা নাকি জান্নাতে ছিল, দুধের থেকেও সাদা ছিল। হুজুররা যে ওয়াজ করে আমাদের, তো সেটা কি হলো, বুখারীর হাদিসে আছে, এগুলো আমি আগে দেখাইছি সেজন্য সংক্ষেপে বলতেছি, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, 40 মিনিট হয়ে গেছে, আমরা 30 শেষ করতে চাইছিলাম। তো এখন ওই পাথরটা নাকি গুনা সুস্থে সুস্থে কালো হয়ে গেছে, এই জন্য হাজার মানে পাথর আর আসওয়াদ মানে কালো, ওইটা কালো পাথর নাম হয়েছে এই জন্যই হাজরে আসওয়াদ, ঠিক আছে। তো এই হাজরে আসওয়াদের কোনো কথা কোরআনে উল্লেখিত নাই, এটা হচ্ছে বানানো হয়েছে, ঠিক আছে। এগুলো একটা টোটালে পূজা হচ্ছে। আর ওর চেহারাটা দেখবেন জনির চেহারার মতো, ওর মধ্যে মুখ ঢুকানোর জন্য সবাই প্রতিযোগিতা করে।
এত অসংলগ্ন বাজে এবং নোংরা কথা। আমাদের হাজরে আসওয়াদ, যেটাকে আমাদের সম্মানের প্রতীক, যে সম্মানের একটা বস্তু, সেটা আমাদের পূজনীয় কোনো কিছুই নয়, প্রশ্নই ওঠে না। কাবা ঘর নিছক আল্লাহ তাআলার ঘর, প্রাচীন একটা গৃহ, সেটা আমরা তো আল্লাহ তাআলার ইবাদত করি, আমাদের প্রত্যেকটা শব্দ চয়নে সেটা বলা আছে। আমরা অন্য কারোর পূজা ইবাদত করি না। কাবা ঘরটা আমাদের ইবাদত গৃহ। বেলাল রাদিয়াল্লাহু আনহু এই ইবাদত গৃহের চূড়ায় দাঁড়িয়ে আজান দিতেন।
তো যেটার পূজা করে তার মাথায় কাঁধে কেউ পা দেয় বা তার উপরে কেউ উঠে। তো কাবা ঘর মুসলমানরা পূজা করে না, বা এটা কোনো পূজার উৎস নয়, এটা নিছক একটা গৃহ, আল্লাহর ঘর। যেমন মসজিদ আল্লাহর ঘর, আমরা যে মসজিদে সালাত আদায় করতে যাই, কাবা ঘরটা আল্লাহ তাআলার ঘর, এখানে কোনো প্রতিমা নেই, এখানে কোনো কিছুই নেই। যাই হোক, এটা এত বিস্তর আমি সংক্ষেপ করতে চাই। কিন্তু সেই গৃহকে নিয়ে মুরাদ বিন আমজাদ যে কথাবার্তা বলেছেন সেটা কোনো মুসলমানের সহ্য করার কোনো ইমানি চেতনা যাদের আছে তাদের সহ্য করার কোনো সুযোগ নেই। প্রতিবাদ করার, লড়াই করার বিধান ফরজ। এখন কি করণীয়? ফার্স্ট করণীয় হচ্ছে আমাদের দেশের সরকার আছে, প্রশাসন আছে, তিনি আমি মুখে উচ্চারণ করতে চাই না, আমাদের পবিত্র যেটাকে আমরা চুম্বন করি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কারণে আমরা চুম্বন করি, পাথরের কোনো ক্ষমতা আছে এটা কোনো মুসলমান বিশ্বাস করে না। এমনকি ওটা তো জান্নাতি পাথর ছিল হাজরে আসওয়াদ, তা জান্নাত থেকে নিয়ে আসা হয়েছে। এমনকি যদি আমরা এখন জান্নাতেও, আমাদের তো মৃত্যুর আগে ঢোকার সুযোগ নেই এবং আল্লাহর দয়া ছাড়া, জান্নাতে যে পাথরও আছে সে পাথরেও যেটা জান্নাতের মধ্যে আছে দুনিয়াতে এখন আসেনি, সে পাথরেরও কোনো ক্ষমতা নেই। একমাত্র আলা কুল্লি শাইইন কাদির, মুসলমানরা সবকিছুর উপর আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করে এবং একক ক্ষমতায় বিশ্বাস করে। তো এক্ষেত্রে মুসলমানদের উপর তহমত এবং অপবাদ দেওয়ার এই মুরাদ বিন আমজাদ, আমি তার নাম কখনো নিতে চাইতাম না, কিন্তু তার স্পর্ধা একেবারে সীমা লঙ্ঘন করার কারণে বাধ্য হলাম আমি আজকে লাইভে কোনো ব্যক্তি নিয়ে কথা বলবো এই সময়, মানে বিশেষ করে দেশের আন্তর্জাতিক পরিমণ্ডলে মুসলমানদের করুণ এই পরিস্থিতির সময় ব্যক্তি নিয়ে আমাদের যুদ্ধ করা, আর কথিত মুসলমান সে, তাকে নিয়ে কথা বলার মতো কোনো প্রয়োজনীয়তা আমি কখনো অনুভব করিনি, কিন্তু তার স্পর্ধা আজকে আমার কাছে যে তথ্য পৌঁছেছে একেবারে সীমা ছাড়িয়ে গেছে। এখন সে কাবা ঘরকে সরাসরি পূজা এবং পাথর পূজা বলেছে, হাজর আসওয়াদকে সে জনির সাথে তুলনা করেছে, নওজুবিল্লাহ মিন জালিক। 3 নম্বর হচ্ছে বুখারীর হাদিস সহ হাদিসগুলোকে সে সরাসরি তুচ্ছ তাচ্ছিল্য করেছে সেই ভিডিওর মধ্যে। তো এখন বিষয় হচ্ছে আমাদের অবস্থান। ফার্স্ট হলো গভর্নমেন্ট মুরাদ বিন আমজাদ পরিষ্কার মুরতাদ, মুরাদ বিন আমজাদ পরিষ্কার মুরতাদ। আবার বলছি, মুরাদ বিন আমজাদ পরিষ্কার মুরতাদ। কেন? কোরআনের বহু সংখ্যক আয়াত এবং বহু সংখ্যক হাদিস, এটা আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে নিয়ে আসছি।
আমি আপাতত লাইভটাকে একেবারে 10 মিনিটের মধ্যে শেষ করতে চাই। তো অতএব এই মোরতাদের শাস্তির বিধান হলো মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড আমরা নির্দেশনা দিলাম কার্যকর করার জন্য সরকার এবং বা প্রশাসন অনতিবিলম্বে মুরাদ বিন আমজাদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, নসিহত করছি। শুধু মুরাদ বিন আমজাদ নয়, মুরাদ বিন আমজাদের সাথে যত ইসলাম বিদ্বেষী, রাসূল বিদ্বেষী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্বেষী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কটূক্তিকারী, হাদিসের ওপর কটূক্তিকারী সমস্ত মোরতাদদেরকে ব্যাপারে ব্লাসফেমি আইন তৈরি করার জন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। দুইটা আহ্বান, ব্লাসফেমি আইন তৈরি করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, নাহলে মুসলমানরা একসময় জঙ্গি হতে বাধ্য হবে। তখন আন্তর্জাতিক মোড়লরা আর দেশের মোড়লরা বিভিন্ন কথাবার্তা বলে কোনো লাভ হবে না। বল এখনো সরকারের কোর্টে আছে। অনুরোধ জানাচ্ছি ব্লাসফেমি আইন তৈরি করুন। মুসলমান এখনো আমরা যারা আছি, যার চিন্তা ভাবনা করে কাজ করি, মাথা ঠান্ডা রেখে কাজ করি, স্থিরতার সাথে কাজ করি, আমরা এখন স্থির আছি। অতএব আমাদের অস্থির বানিয়ে দিলে পরিস্থিতি একদম নাগালের বাইরে চলে যাবে, একেবারে নাগালের বাইরে চলে যাবে। আমি পরিষ্কার ঘোষণা দিচ্ছি, বিশেষ করে আমি অত্যন্ত স্থির সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু যখন অস্থির হয়ে যাব পৃথিবীর কেউ থামাতে পারবে না যতক্ষণ আমার মৃত্যু না ঘটানো হবে। এমনকি আমার জেলে বন্দি করেও কোনো লাভ হবে না। দেখা যায় অনেক, তার অনেক কারণ আছে, অনেক কারণ আছে, সেটা আমি নাইবা বললাম এখন। তো অতএব একদম নিরাপদ, আমরা সরকারের সবচেয়ে শুভাকাঙ্ক্ষী, দেশের জন্য সবচেয়ে যদি শান্তিকামী কেউ থেকে থাকে তাহলে আমরা সালাফিরা। অতএব আমরা আহ্বান জানাচ্ছি দ্রুততার সাথে ব্লাসফেমি আইন তৈরি করুন। 2 নম্বর, আমি মুসলিমদেরকে আহ্বান জানাচ্ছি আগামী 21 তারিখ যদি জামাতের প্রোগ্রাম থাকে সেটি আমরা স্থগিত রাখবো। 22 তারিখ আমরা চূড়ান্ত একটা কর্মসূচির আহ্বান জানাচ্ছি। আর আগামীকালকে যে যেখানে আছেন সকলে সারেন্ডার টাওয়ারের সামনে হাজির হন আদাবর 6-এ। আমরা এখান থেকে এই মোরতাদের বাড়ি ঘেরাও করে রাখবো, যতক্ষণ পর্যন্ত তাকে গ্রেফতার না করা হবে ততক্ষণ পর্যন্ত তার বাড়ি আমরা তাকে পাহারা দিয়ে রাখবো, সে যেন পালাতে না পারে, সে যেন পালাতে না পারে। আবারও বলছি, মুরাদ বিন আমজাদ এই মোরতাদটা যেন পালাতে না পারে, তার বাড়ি ঘেরাও করে রাখা হবে অ্যারেস্ট করার জন্য। যতক্ষণ অ্যারেস্ট না করা হবে, এবার কথা হচ্ছে, প্রশ্ন আসতে পারে আপনি বললে তো অ্যারেস্ট করা হবে না, তাহলে আমাদের মধ্যে দুইটা দল থাকবে। একটা দল আমরা আগামীকালকে কোর্টে থাকবো, কোর্টে কালকে মামলা চূড়ান্ত করব, চূড়ান্ত করার পর কোর্ট থেকে আমরা চেষ্টা করব যে দলিল প্রমাণগুলো আপনাদের কাছে যা দলিল প্রমাণ আছে সবকিছু নিয়ে আজকে রাতের মধ্যে আমার সাথে, আমি অফিসেই থাকছি, আমি অফিস থেকে লাইভ করছি, আপনারা আমার কাছে আসবেন। আমার কাছে যতটুকু আছে এটা নিয়ে আমরা অ্যাডভোকেট নিয়োগ দিয়ে আমরা দ্রুততার সাথে মুরাদ বিন আমজাদ সহ বাংলাদেশের যত ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী, রাসূল বিদ্বেষী আছে, মোরতাদ আছে, তাদের বিরুদ্ধে দ্রুততার সাথে আমরা আইনগত পদক্ষেপ নিতে যাচ্ছি। এখানে হয়তো অনেকে প্রশ্ন করবেন, গণতান্ত্রিক অনেকের কাছে কেন আমরা বিচার চাচ্ছি? আসলে বিচার আমরা চাচ্ছি না, বিচার আমরা করবো ইনশাআল্লাহ তাআলা, কিন্তু পরিস্থিতি সাপেক্ষে আমাদের কিছু কিছু কাজ করে রাখতে হবে। আসলে আমরা যারা গণতান্ত্রিক বা অন্য কোনো তন্ত্রমন্ত্রের কাছে আমাদের কোনো বিচারের দাবি নেই, তবে আমরা একটা ব্যবস্থার মধ্যে রাখতে চাচ্ছি। বিচারের ব্যবস্থা সেটা ভিন্ন, আমরা ইসলামী অনুশাসনের আদলে আইন তৈরি করে তার অধীনে আমরা বিচারের দিকে যাব ইনশাআল্লাহ, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা এরপর যতক্ষণ আমরা মামলা করব, মামলা করার পর ওয়ারেন্ট জারির আগ পর্যন্ত আমরা তার বাড়ি ঘেরাও করে রাখবো। এটা হচ্ছে দ্বিতীয় দফা কর্মসূচি। 3 নম্বর হচ্ছে মুরাদ বিন আমজাদের পরে অন্যান্য যত রাসূল বিদ্বেষী এ পর্যন্ত যত নোংরা কথা বলেছে আমরা তাদের বাড়ি ঘেরাও করব, ঘেরাও করে রাখবো, প্রশাসনের হাতে আমরা তুলে দিব। এই হচ্ছে আপাতত আজকের লাইভের সংক্ষিপ্ত কর্মসূচি। সংক্ষিপ্ত কর্মসূচির লাস্ট ভাগে কয়েক ভাগে বলে যাচ্ছে মুরাদ বিন আমজাদ এবং তার সহযোগী প্রত্যেকে মোরতাদ। মুরাদ বিন আমজাদ এবং তার সহযোগী যত ব্যক্তি আছে প্রত্যেকে মোরতাদ। অতএব এই মোরতাদের ওপর মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান ইসলামিক রাষ্ট্রের ওপর ফরজ, আর বাংলাদেশের সরকারের ওপরে অবশ্যই কর্তব্য। আপনারা তার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমি সর্বস্তরের আমাদের মুসলিম ভাই বোনদেরকে তার ভিডিওটা আমরা কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুততার সাথে সাথে দেখুন এবং দ্রুততার সাথে এর পদক্ষেপের জন্য এগিয়ে আসুন। এবং আগামীকালকে সকাল 10টার মধ্যে, সকাল 12টা, যারা অন্যান্য জেলা থেকে আসবেন সকাল 12টার মধ্যে আপনারা আদাবর 6 আলিফ হাউজিং সারেন্ডার্ড ইসলাম ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের সামনে হাজির হওয়ার জন্য আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। সেখান থেকে আমরা এক দল চলে যাব কোর্টে মামলার জন্য, আর এক দল মুরাদ বিন আমজাদ যেখানে আছে তার অফিস এবং তার বাড়ি দুইটা ঘেরাও করে রাখবো। যতক্ষণ তাকে গ্রেফতার না করা হবে ততক্ষণ পর্যন্ত সে ঘেরাওয়ের অধীনে থাকবে। আমরা আপাতত কোনো বিশৃঙ্খলার আহ্বান জানাচ্ছি না, আপাতত শান্তিপূর্ণ এই কর্মসূচি ঘোষণা দিলাম। আল্লাহ তাআলা দ্রুত আমাদের কার্যকর করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।